ওরা জাভা একটা স্টাইল আছে যেটা আমার নাচের মধ্যে আছে, ওরা কোনোদিন ব্যবহার করলো না।
আচ্ছা, হ্যাঁ,
আজ পর্যন্ত আমি ওদের ফাংশন দেখি, আমি দেখতে চাই এখনকার কি স্টাইল ব্যবহার করছে, ওইটা ক্রমশ চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
ক্যান্ডিটা তবু একটু ব্যবহার করছে, কিন্তু সেরম না। কিন্তু ওখানে ক্যান্ডি উৎপত্তি হয়েছে, জাভা আমরা ওখান থেকে দেখেছি। আমি যে নাচটা এখন করে দেখাচ্ছি এটা হচ্ছে আমি ভীষণভাবে ব্যবহার করি দুটো স্টাইল। প্রথমটা হচ্ছে বধূ কোন আলো লাগলো চোখে, চিত্রাঙ্গদার ফার্স্ট কুরুপার। আর সেকেন্ডটা হচ্ছে জাভা বজ্রমানিক দিয়ে গাঁথা আশা তোমার মালা। এই দুটো আমি প্রথমটা করছি জাভা স্টাইলে, খানিকটা মণিপুরীর সঙ্গে মিল আছে। আর সেকেন্ডটা হচ্ছে ক্যান্ডি। চলো প্রথমটা করছি। কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বজ্র মানিক দিয়ে গাঁথা আশা তোমার মালা। এটা ক্যান্ডিতে হবে। 1 2 3 4। বজ্র মানিক দিয়ে গাঁথা আশা তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আশা তোমার মালা, তোমার শ্যামল বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতের জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আশার তোমার মালা।
গল্প জুড়ে তার শুরু হলো Abar Baithak e Baithak.